তিমির রাত্রি এশার আজান শুনি দূর মসজিদে, প্রিয়হারা কার কান্নার মতো এ বুকে আসিয়া বিধে। আমিরুল মোমিনিন, তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। তকবীর শুনি শয্যা ছাড়িয়া চকিতে উঠিয়া বসি, বাতায়নে চাই উঠিয়াছে কিরে গগনে মরুর শশী। ও আজান, ও কি পাপিয়ার ডাক, ও কি শিকড়িরও গান, মুয়াজ্জিনের কণ্ঠে ও কি তোমারই সে আহ্বান? আবার লুটিয়ে পড়ি। সেদিন গিয়াছে শিয়রের কাছে কহিছে কালের ঘড়ি, উমর ফারুক আখেরি নবী ওগো দক্ষিণ বাহু, আহ্বান নয় রূপ ধরে এসো গ্রাসে অন্ধতা রাহু। ইসলাম রবি জ্যোতি তার আজ দিনে দিনে বিমলিন, সত্যের আলো নিভিয়া জ্বলিছে জোনাকির আলো ক্ষীণ। শুধু আঙ্গুলি হেলনে শাসন করিতে এ জগতের, দিয়েছিলে ফেলি মোহাম্মদের চরণে যে শমশের। ফেরদৌস ছেড়ে নেমে এসো তুমি সেই শমশের ধরি, আর একবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি। ইসলাম সে তো পরশ মানিক, তাকে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা তাদেরই মোরা বুঝি। আজ বুঝি কেন বলেছিলেন শেষ পয়গম্বর, মোর পরে যদি নবী হতো কেউ হতো সে এক উমর। অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তকতে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি। সাইমুম ঝড়ে পড়েছে কুটির তুমি পড়নিকো নুয়ে, উদ্দের যারা পড়েছে তাহারা তুমি ছিলে খাড়া ভুঁয়ে। শত প্রলোভন বিলাস বাসনা ঐশ্বর্যের মদ, করেছে সালাম দূর হতে সব সইতে পারেনি পথ। সবার ঊর্ধ্বে তুলিয়া ধরিয়া তুমি ছিলে সব নিচে, বুকে করে সবে বেড়া করি পার আপনি রহিলে পিছে। হেরি পশ্চাতে চাহি তুমি চলিয়াছ রৌদ্র দগ্ধ দূর মরুপথ বাহি, জেরুজালেমের কিল্লা যথায় আছে অবরোধ করি। বীর মুসলিম সেনাদল তব বহুদিন মাস ধরি, দুর্গের দ্বার খুলিবে তাহারা বলেছে শত্রু শেষে, উমর যদি গো সন্ধিপত্রে স্বাক্ষর করে এসে। হায় রে অর্ধেক ধারার মালিক আমিরুল মুমিনিন, শুনে সে খবর একাকী উষ্ট্রে চলেছে বিরমহীন। সাহারা পাড়ায় ঝুলিতে দুখানা শুকনো খুবুজ রুটি, একটি মশকে একটু পানি খোরমা দু তিন মুঠি। প্রহরবিহীন সম্রাট চলে একাপথে উঠে চড়ি, চলেছে একটি মাত্র ভৃত্য উষ্টের রশি ধরি। মরুর সূর্য ঊর্ধ্ব আকাশে আগুন বৃষ্টি করে, সে আগুন তাতে খৈসম ফোটে বালুকা মরুর পরে।
কিছু দূর যেতে উট হতে নামি কহিলে ভৃত্যে, ভাই পেরেশান বড় হয়েছ চলিয়া, এইবার আমি যাই। উষ্টের রশি ধরিয়া অগ্রে তুমি উঠে বসো উটে, তপ্ত বালুতে চলি যে চরণে রক্ত উঠেছে ফুটে। ভৃত্য দস্ত চুমি কাঁদিয়া কহিল, উমর কেমনে এ আদেশ করো তুমি? উষ্টের পিঠে আরাম করিয়া গোলাম রহিবে বসি, আর হেঁটে যাবে খলিফা উমর ধরিসে উটের রশি। খলিফা হাসিয়া বলে, তুমি যেতে গিয়ে বড় হতে চাও ভাইরে এমনই ছলে। রোজ কিয়ামতে আল্লাহ যেদিন কহিবে উমর ওরে, করেনি খলিফা মুসলিম যাহা তোরে সুখ তরে তোরে। কি দিব জবাব, কি করিয়া মুখ দেখাবো রসুলের ভাই? আমি তোমাদের প্রতিনিধি শুধু, মোর অধিকার নাই। আরাম সুখের মানুষ হইয়া নিতে মানুষের সেবা, ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কেবা। ভৃত্য চড়িল উটের পৃষ্ঠে, ওমর ধরিল রশি, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। জানি না সেই দিন আকাশে পুষ্প বৃষ্টি হইল কিনা, কি গান গাহিল মানুষে সেদিন বন্দি বিশ্ববীণা। জানি না সেদিন ফেরেশতা তব করেছে কিনা স্তব, অনাগত কাল গেয়েছিল শুধু জয় জয় হে মানব। তুমি নির্ভীক এক খোদা ছাড়া করণিক কারে ভয়, সত্যব্রত তোমায় তাই তো সবে উদ্ধত কয়। মানুষ হইয়া মানুষেরই পূজা, মানুষেরই অপমান, তাই মহাবীর খালেদের তুমি পাঠাইলে ফরমান। সিপাহসালারে ইঙ্গিতে তব করিলে মামুলি সেনা, বিশ্ববিজয়ী বীরের শাসিতে এতটুকু টলিলে না।